নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিওর জন্য আমাকে উনুন জেলে নিতে হচ্ছে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সম্পূর্ণ প্রসেসটি খুব সহজেই বুঝতে পারবেন। আজকে তৈরি করব আমি অর্গানিক উপায়ে তিনটি রঙের আবির, পিঙ্ক, ইয়েলো, গ্রিন। তিনটি আবিরই হবে একদম হার্বাল অর্গানিক জিনিসপত্র দিয়ে তৈরি। এই তিনটি আবির কিন্তু একদম স্কিন হেলদি বা স্কিন ফ্রেন্ডলি হবে, আর এগুলো মাখলে স্কিনে কোনো রকম র্যাশেস বা অন্যান্য সমস্যা দেখা দেবে না। বাজারে এখন ভেজাল জিনিসপত্রের ছড়াছড়ি, সেটা খাবার জিনিসই হোক বা প্রসাধনীর জিনিস। তাই সেই ভেজাল জিনিস ত্যাগ করে নির্ভেজাল উপায়ে যদি বাড়িতেই বাজারের মতো সামগ্রী তৈরি করা যায় তাহলে তো অনেক ভালো। তাহলে আবির তৈরির প্রসেসটা এবার করে দেখাই, চলুন। তো চলে এলাম সব রকম উপকরণ নিয়ে। আবির তৈরির জন্য কি কি উপকরণ লাগছে আমি অবশ্যই দেখিয়ে দেবো। আর এই উপকরণগুলো সবই কিন্তু অর্গানিক, আমি আমাদের বাড়ি থেকেই কালেক্ট করেছি। তো চলুন কি কি লাগছে দেখিয়ে দিই।
এখানে আমি নিয়ে নিয়েছি জবা ফুল, নিম পাতা, কাঁচা হলুদ, vitamin E capsule, candid powder আর বেস ইনগ্রিডিয়েন্ট হলো কর্নফ্লাওয়ার। আর এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আমাদের বাড়ির বাগান থেকেই কালেক্ট করেছি। অল্প কোয়ান্টিটির আবির তৈরির জন্য আমি মাত্র 200 গ্রাম কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। প্রথমে জবা ফুলের সবুজ অংশগুলো ফেলে দিয়ে হামানদিস্তায় সুন্দর করে থেতো করে নিতে হবে। এখানে একটা কথা আমি বলে রাখি, জবা ফুলে যেহেতু অত সুন্দর কালার আসবে না, তাই জবা ফুলের নির্যাসটা আমি শুধু নিয়ে নেব আর 2-4 ফোঁটা ফুড কালার ইউজ করব। কেউ চাইলে বিটরুটের রসও ব্যবহার করতে পারে। এবার এই থেতো করা জবা ফুল থেকে এর নির্যাসটা নিয়ে নিলাম। এবার ওই সেম পদ্ধতিতেই নিম পাতাগুলোকেও থেতো করে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে নিম পাতার রসটাও বের করে নিতে হবে। নিম পাতার রসের যে রংটা হবে সবুজ রঙের আবির তৈরির জন্য যথেষ্ট, আলাদা করে আর কোনো ফুড কালার ইউজ করতে হবে না। হলুদ রঙের আবিরের জন্যেও আলাদা করে ফুড কালার ব্যবহার করতে হবে না, কাঁচা হলুদের রংটাই যথেষ্ট হলুদ রঙের আবির তৈরির জন্য। কাঁচা হলুদগুলোও থেতো করে নিয়েছি, এর রসটা বার করে নেব। কাঁচা হলুদ কিন্তু স্কিনের গ্লো বাড়াতে সাহায্য করে, তাই কাঁচা হলুদটা ইউজ করা অনেক ভালো। আবির তৈরির কাজটা কিন্তু বিশেষ শক্ত কাজ নয়, সামগ্রীগুলো রেডি করা থাকলে এটা তৈরি হতে খুব বেশি সময় লাগে না। এই রঙেই রাঙিয়ে তুলব আজকের আবিরগুলো। যেহেতু আমি তিনটি রঙের আবির তৈরি করব, তাই এই কর্নফ্লাওয়ারটাকে আমি তিনটি ডিভিশনে ভাগ করে নিয়েছি। এইবার হলুদের রস, নিম পাতার রস, জবা ফুলের নির্যাস এগুলো সব মিক্স করে নিতে হবে কর্নফ্লাওয়ারের সাথে।
আবিরের বেসগুলো খুব বেশি ওয়াটারি না করে সামান্য একটু জল দিয়ে এই রসগুলো দিয়ে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ার এমনিতেই প্রচণ্ড আঠালো জিনিস, এগুলোকে চামচ দিয়ে অত সুন্দর করে মাখা যায় না, তাই আমি হাত দিয়ে এগুলোকে সুন্দর করে মেখে নেব আটার ডোয়ের মতো করে। ভিটামিন ই ক্যাপসুলটা একটা সূচ বা সেফটি পিন দিয়ে ছিদ্র করে দু ফোঁটা করে দিয়ে দেব প্রত্যেকটা রঙের আবিরে। এরপর প্রত্যেকটা আবিরের বেসে 1 টিস্পুন করে ক্যান্ডিড পাউডার দিয়ে দেব। এই বসন্ত ঋতুতে যদি স্কিনের ওপরে র্যাশ, বয়েল বা ঘামাচির মতো কোনো স্কিন প্রবলেম থেকে থাকে, তাহলে এই আবিরের মধ্যে যে ক্যান্ডিড পাউডারটা দিয়ে দিলাম, এটা দেওয়া থাকলে স্কিনের সমস্যাগুলো ভালো হয়ে যাবে। যেহেতু কর্নফ্লাওয়ারের মধ্যে জল দিলে অনেক বেশি আঠালো হয়ে যায়, তাই আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে কর্নফ্লাওয়ারের ডোটা অনেক বেশি সহজে মাখা যায়। আবিরের বেসগুলো এখনই কতটা কালারফুল হয়েছে দেখুন, হাতগুলো পুরো রঙিন হয়ে গেছে। একটা বেস মেখে নেওয়ার পর হাতটাকে ধুয়ে মুছে অন্য বেসটা মাখতে হবে, না হলে একটার রং আরেকটার মধ্যে চলে গেলে আবিরগুলো দেখতে ভালো লাগবে না। এখন রোদ্দুরে প্রচণ্ড তাপ, তাই কাপড় দিয়ে ঢাকা দিয়ে এগুলোকে শুকিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে, শুকিয়ে একদম রেডি হয়ে গেছে। কিন্তু এগুলোকে চেলে নিতে হবে। প্রত্যেকটা আবির আলাদা আলাদা করে চেলে নিতে হবে। একটা আবির চেলে নেওয়ার পর ছাঁকনিটা সুন্দর করে মুছে আবার অন্য আবিরটা চালতে হবে। প্রথমে আমি গোলাপ রঙের আবিরটা চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর দেখুন কতটা মিহি হয়েছে, একদম মসৃণ মিহি হয়েছে দেখুন, একদম দোকানের মতো, একদম বাজার দোকানের মতো মিহি মসৃণ আর সুন্দর কালার হয়েছে। ছাঁকনিটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। এবার আমি সবুজ রঙের আবিরটা চেলে নেব। তারপর ছাঁকনিটা আবার মুছে নিয়ে হলুদ রঙের আবিরগুলো চেলে নেব। প্রত্যেকটা আবির কিন্তু ভীষণ কালারফুল হয়েছে আর একদম মিহি সুপার ফাইন পাউডার হয়েছে আবিরগুলো। এগুলো স্কিনে মাখলে কিন্তু কোনো রকম হার্মফুল কিচ্ছু হবে না। আমার তৈরি এই তিনটি রঙের আবিরের মধ্যে আপনার কোন রঙের আবিরটি বেশি পছন্দ হয়েছে? আমার তো হলুদ রঙেরটা ভীষণ ভালো লেগেছে। আপনার যে রঙের আবিরটা পছন্দ হয়েছে আপনি কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ঠিক এই একই পদ্ধতিতে আপনিও কিন্তু বাড়িতে হারবাল আবির তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তাহলে আর দেরি কেন, এই সমস্ত সামগ্রীগুলো আপনিও রেডি করে নিয়ে একদম তৈরি করে নিন হারবাল আবির বাড়িতেই। আর এত সহজে যদি আবির তৈরি করা যায়, তাহলে কেন কিনবেন বাজারের ওই হার্মফুল কেমিক্যালযুক্ত আবির?
এই দেখুন বন্ধুরা, আমার হোমমেড হারবাল আবির একদম রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক বেশি মিহি হয়েছে আর দেখুন কতটা কালারফুল হয়েছে। এগুলো কিন্তু স্কিনের জন্য অতটাই হেলদি, কারণ এগুলোতে দিয়েছি আমি ভিটামিন ই ক্যাপসুল আর ক্যান্ডিড পাউডার। এগুলো লাগানোর পর স্কিনে কোনো রকম জ্বালা পোড়া বা র্যাশেজ হবে না। এগুলো কিন্তু অনেক হেলদি ওয়েতে তৈরি করা অর্গানিক জিনিসপত্র দিয়ে। তো আপনারা ডেফিনেটলি বাড়িতে ট্রাই করতে পারেন। আর আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমার এই ধরনের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আর আগাম করে বলি, বসন্তের উৎসব সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সেফ অ্যান্ড হ্যাপি হোলি। সবাই ভালো থাকুন।